চরিত্র হননের ভয়ঙ্কর একটা খেলা ছিল সেটা। আওয়ামী লীগ, যুবলীগ এবং পুলিশ সহ গোয়েন্দা সংস্থার লোকরা, তাদের কিন্তু আত্মরক্ষা হয়। আমার পরিবারও অবস্থান করতেছিল। কালারিং করে আলেম সমাজের চরিত্র হনন করে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল, যে গোটা হেফাজতে ইসলাম এবং আলেম সমাজকে জাতির সামনে কলঙ্কিত করে। আমাকে আসলে নারায়ণগঞ্জ থেকে তো গ্রেফতার করা হয়নি, আমাকে গ্রেফতার করা হয়েছে আমার এই যে মাদ্রাসা মোহাম্মদপুর জামিয়া রহমানিয়া আরাবিয়া, আমি সেখানে অবস্থান করছিলাম। রমজান মাসের 5ই রমজান 18ই এপ্রিল আমাকে এখান থেকে অ্যারেস্ট করা হয়। আর নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টে যেই ঘটনাটা সংঘটিত হয়েছিল এপ্রিলের 3 তারিখ, আর আমার অ্যারেস্ট হলো 18ই এপ্রিল, অর্থাৎ 15 দিন পরে। নারায়ণগঞ্জ রয়্যাল রিসোর্টে যেই ঘটনাটা সংঘটিত হয়েছে সেটা তো আসলে পূর্ণই একটা তাদের ষড়যন্ত্র এবং চরিত্র হননের ভয়ঙ্কর একটা খেলা ছিল সেটা। তাছাড়া আমি যেই জায়গাটা গিয়েছিলাম রয়্যাল রিসোর্টে, সেখানে আরও আগে থেকে আমার এক দুইবার যাতায়াত ছিল এবং সেখানকার স্টাফ যারা ছিল তারা প্রায় সবাই আমার একরকম ভক্ত আর কি। তো আমাকে তারা ওখানে যখন আমি যাই রয়্যাল রিসোর্টে, তো আমার সকল ওই রিসোর্টের যারা স্টাফ ছিল, কর্মচারীরা, তাদের আন্তরিক আতিথেয়তাটা ছিল। তারা খুব ভালোভাবে আমাকে রেসপন্স করেছে এবং আমাকে রিসিভ করেছে। রিসিভ করে তারা সেখানে আমার সুন্দর একটা, আমার মূলত ওখানে একটু নামাজ পড়ার প্রয়োজন ছিল, খাবারের প্রয়োজন ছিল, একটু বিশ্রামের প্রয়োজন ছিল, সব কিছু মিলেই আমি ওখানে উঠেছি। এর মধ্যেই তারা আসলে আরও আগে থেকেই আমাকে ফলো করতেছিল এবং সেই ফলোটা করতেছিল খুব গোয়েন্দা সংস্থার, শক্তিশালী একটা গোয়েন্দা সংস্থার লোকজন। এবং তারা তৎক্ষণাৎ সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ তাদের পুলিশদেরকে ডেকে এনে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগের তাদেরকে দ্রুত খোঁজখবর দিয়ে ঘাদানিকের সাংবাদিক সহ অনেক ব্যাপক, মানে আমি ওখানে ঢোকার 15 থেকে 20 মিনিটের মধ্যে তারা এই সব আয়োজনটা করে ফেলেছে। সব আয়োজন করে আমার রুম পর্যন্ত চলে এসেছে এবং আমি যখন রুম থেকে কোনো একটা প্রয়োজনে বাইরে বের হই, বাইরে বের হয়ে তো আমি তাদের এই অবস্থা দেখে আমি তো মানে হঠাৎ স্তম্ভিত হয়ে যাই পরিস্থিতি। তখন তারা আমার যেহেতু রুম দরজা খোলা ছিল, আমি দরজা রুমে ঢোকার সাথে সাথে তারা সবাই জোর করে ধাক্কা দিয়ে আমার রুমের ভিতরে ঢুকে পড়ে। সেখানে আমার পরিবারও অবস্থান করতেছিল এবং গিয়েই প্রথমেই যে পুলিশ কর্মকর্তা ছিল তবিদুর রহমান, সে আমার মোবাইল ফোন আমার হাত থেকে কেড়ে নেয়। আর এরপরে যুবলীগের যারা ছিল, ছাত্রলীগের যারা ছিল, রফিকুল ইসলাম নান্নু, তারপরে সোহাগ রনি, এরকম আরও ওখানকার এরা তো আমার উপরে চড়াও হয়, নানা অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে আর এই কথা বলতে থাকে যে সারা দেশে একটা শান্ত পরিবেশ ছিল, আমরা মোদি বিরোধী আন্দোলন করে দেশটাকে অশান্ত করে ফেললাম, কেন করলাম, এই জাতীয় অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এই তো ছিল সেখানকার ঘটনা। এবং তারা যে প্রস্তুতিটা নিয়ে এসেছিল, তো আল্লাহ পাকের রহমত ছিল যে তারা আমাকে মিডিয়াতে, দালাল মিডিয়া, সেই মিডিয়া সহ তাদের ব্যক্তিগত যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সারা দেশের মানুষের সামনে আমাকে একটা খারাপ, আমার খারাপ মেসেজ দেওয়ার তারা চেষ্টা করেছিল। সেখান থেকে সেটাই তাদের জন্য আসলে বুমেরাং হয়ে গেছে। তারা সেখান থেকে তারা কথায় কথায় কেউ অ্যাড্রেস, যে রয়্যাল রিসোর্টের এই অ্যাড্রেসটা কিন্তু তারাই বলে ফেলছে। এই কথা বলার সাথে সাথে আশেপাশের হাজার হাজার মানুষ তারা ওখানে জড়ো হয়েছে। আমি এটা কিন্তু কিছুই অনুভব করি নাই ভিতর থেকে যে বাইরে এগুলো ঘটতেছে। বিপুল পরিমাণ মানুষ যখন সেখানে জড়ো হয়ে গেল, তখন তারা এমন একটা পরিবেশ তৈরি হলো যে তখন ভিতরে যে ষড়যন্ত্রকারী যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশে যে লোকগুলো ছিল, গোয়েন্দা সংস্থার যারা লোকগুলো ছিল, তারা আতঙ্কিত হয়ে পড়লো যে ওখান থেকে তাদের রক্ষার কোনো উপায় নেই। তখন তারা আমাকে বলতে লাগলো যে আমি যেন তাদেরকে রক্ষা করি, সেভ করি আমি। তারা আমাকে আবেদন করলো এবং আমাকে বলতে লাগলো, হুজুর আপনি লাইভে গিয়ে বলেন যে আমরা আপনাকে কোনো আক্রমণ করি নাই, বরং আমরা আপনাকে নিরাপত্তা দিচ্ছি। লাইভ প্রোগ্রাম তারা বন্ধ করে রাখছে। তারা যখন আমার উপরে অ্যাটাক করছে, আমি যেন কোনো লাইভ প্রোগ্রাম যেন না করতে পারি, লাইভ বক্তব্য দিতে না পারি, এটার জন্য তারা করেছিল। কিন্তু যখন ঘটনাটা বিপরীত দিকে মোড় নিল, তখন তারাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করলো আমি যেন লাইভে গিয়ে মানুষকে শান্ত করার চেষ্টা করি। তো আমি যখন লাইভ করার চেষ্টা করলাম, দেখি লাইভ হয় না। তখন আমি বললাম যে লাইভ হয় না, এখন আমি নিজেই যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তখন তারা বললো যে তাহলে আপনি গিয়েই মানুষকে শান্ত করেন। তো আমি সেখানে গেলাম, উত্তেজিত হাজার হাজার মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সব বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মী, সব ধরনের মানুষ, অর্থাৎ সর্বশ্রেণীর মানুষ সেখানে হাজার হাজার তারা জড়ো হয়েছে। তারা ইতিমধ্যে রিসোর্টের যে বাইরের গেট ভেঙে ভিতরে চলে আসছে। সেই উত্তেজিত মানুষগুলোকে আমি অনেক কষ্ট করে, এবং সেখানে আমি তখন ইনজুর্ড হয়ে গেছি পর্যন্ত।